যারা দক্ষিণ কোরিয়াতে আসার জন্য উদ্গ্রীব হয়ে আছেন, আশা করি আপনারা দক্ষিণ কোরিয়াতে এসে নিজেকে প্রতিষ্ঠিত করবেন, নিজের দেশের মানকে সমুন্নত রাখবেন, দেশে ডলার পাঠিয়ে রিজার্ভ বৃদ্ধি করবেন। সর্বোপরি বলবো যে 2025 সালের ইনশাল্লাহ প্রথম দিকে আমরা সার্কুলার পেতে পারি। প্রথম দিকে বলতে প্রথম অর্ধে, অর্থাৎ জানুয়ারি থেকে জুনের মধ্যে ইনশাল্লাহ আমরা ভাষা পারদর্শী এবং লটারির সার্কুলার পাবো। বন্ধুরা আসসালামু আলাইকুম, M A Bashar মুকুল দক্ষিণ কোরিয়া থেকে। আপনারা যারা বাংলাদেশ থেকে দক্ষিণ কোরিয়াতে আসতে চান বা প্রবাসে যাওয়ার ক্ষেত্রে দক্ষিণ কোরিয়াকে পছন্দ করেন, তারা অনেকেই আমার কাছে প্রশ্ন করেন যে ভাইয়া দক্ষিণ কোরিয়াতে যাওয়ার পরে কি কোম্পানি পরিবর্তন করা যায় কি না, বা দক্ষিণ কোরিয়াতে বেতন কেমন, দক্ষিণ কোরিয়ার মানুষ কেমন, কাজের ক্ষেত্রে দক্ষিণ কোরিয়ার সহকর্মীরা কেমন হয়, এই সকল বিষয়গুলো নিয়ে অনেকেই অনেক সময় আমার সাথে যোগাযোগ করেন। আমি আপনাদের বলবো যে দেখেন, দক্ষিণ কোরিয়ার মানুষ খুবই সভ্য প্রকৃতির, এরা মারামারি, গ্যাঞ্জাম, ফাসাদ এগুলো পছন্দ করে না। আপনি একসাথে এদের সাথে যদি কাজ করেন তা খুবই মজা পাবেন। নিজের দেশের যদি কারোর সাথে আপনি কাজ করেন আর কোরিয়ার কারোর সাথে কাজ করেন, তাহলে কোনোভাবেই আপনি কোরিয়ার কাউকে আলাদা করতে পারবেন না যে না, এই লোকটা অন্য দেশে এজন্য আমার সাথে খারাপ ব্যবহার করলো। এরা খুবই আন্তরিক এবং আপনাকে হাতে কলমে সবকিছু শিখিয়ে দেয়, বুঝিয়ে দেয়, বলে দেয়। ভাষা যদি আমাদের যদি ভাষাকেন্দ্রিক কোনো সমস্যা থাকে, ইংরেজিতে বা অন্য কোনোভাবে বোঝানোর চেষ্টা করে আকার ইঙ্গিতে। এটা হচ্ছে প্রথম কথা যে কাজের ক্ষেত্রে দক্ষিণ কোরিয়াতে কাজে একটু পরিশ্রম আছে, তারপরেও আপনার সহকর্মীদের আন্তরিকতা এবং ভালো সব কিছুই ভালো। শুধুমাত্র একটি জিনিসই আমাদের কাছে দক্ষিণ কোরিয়াতে আসার পরে সমস্যা মনে হয়, সেটা হচ্ছে যে তারা ধরেন যে নামাজ কালাম বা রোজা এইগুলাকে বা ইসলাম মুসলিম এই জিনিসগুলোকে অতটা গুরুত্ব দেয় না। গুরুত্ব দেয় না বলতে যে ধরেন আপনি নামাজ পড়তে যাবেন, অনেক কোম্পানির মালিক আছে আপনাকে বলতে পারে যে এইসব খিদো টিদো বাদ দে বা এগুলো এগুলো বাদ দে, ধর্ম টর্মের অনেকেরই ধর্ম নেই, তো এর ভেতর দিয়ে আমাদের চলতে হবে। তবে বাধা দেয় ধর্ম পালন করতে এরকম নয়, জাস্ট অনেক সময় ওই ইয়ার্কি করে হোক বা হেসে হেসে এইভাবে বলে। তো এই বিষয়গুলোকে গুরুত্ব দেওয়া যাবে না। দ্বিতীয় বিষয়টা হচ্ছে যে দক্ষিণ কোরিয়াতে চাকরি নিয়ে আসলে সরকারিভাবে বোয়েসেলের মাধ্যমে কোম্পানি পরিবর্তন করা যায় কিনা, বা একই মালিকের আন্ডারে আসলে 10 বছর বা 15 বছর 5 বছর কি একই মালিকের আন্ডারে থাকতে হবে কিনা, না, এরকম কোনো সমস্যা নেই। আপনি প্রথম যখন কোরিয়াতে আসবেন 4 বছর 10 মাস, এটা শেষ করে দেশে যাওয়ার পরে এসে আবার 4 বছর 10 মাস, এভাবে দুইবার আপনি সুযোগ পাবেন। এর প্রত্যেকবারে আপনি 5 বার করে 4-5 বার করে পরিবর্তন নিয়ম আছে, 5 বার করে পরিবর্তন করতে পারবেন। অর্থাৎ 4 বছর 10 মাসকে আবার দুটো ভাগে ভাগ করা হয়, 3 বছরের ভেতর 3 বার, পরবর্তী 1 বছর 10 মাসের ভেতর 2 বার, অর্থাৎ 4 বছর 10 মাসের ভেতর 5টা কোম্পানি আপনি চেঞ্জ করতে পারবেন। তবে দেশের স্বার্থে যাতে পরবর্তীতে আমাদের বাংলাদেশি ভাইরা কোরিয়াতে আসে, এর জন্য কোম্পানি পরিবর্তন না করাটাই ভালো। আর পরিবর্তন করে কোথায় যাবেন, সব কোম্পানি প্রায় একই রকম কার্যক্রম কোরিয়াতে, বেশিরভাগই ফ্যাক্টরি লেভেলের কাজ, হাতের কাজ। দ্বিতীয় কথা হচ্ছে এদেশের স্যালারি বা এদেশের জীবনযাত্রা কেমন, এই বিষয় নিয়ে কথা বলতে গেলে আলাদা একটা ভিডিও আসলে তৈরি করতে হবে। তারপরেও সংক্ষেপে বলি যে দক্ষিণ কোরিয়ার বেতন বর্তমান সময়ে খুবই ভালো।
স্মার্ট স্যালারি পাওয়া যায়। আনুমানিক আপনি 2500 থেকে 3000 ডলার বা অনেকে যারা একটু পরিশ্রম করে এর চেয়ে বেশি ইনকাম করে, যেটা বাংলাদেশি টাকায় 2 থেকে 3 লক্ষ টাকার মতো ইনকাম করা যায়। এরপরে রয়েছে যে আপনার জীবনযাত্রার মান কেমন। এখানে অধিকাংশ কোম্পানিগুলো আপনাকে খাওয়ার এবং থাকার ব্যবস্থা দিবে, পাশাপাশি হালকা কিছু হয়তো থাকা খাওয়ার জন্য কেটে নিতে পারে। সব কিছু মিলিয়ে বাংলাদেশে যদি আপনি 2.5 লাখ টাকা ইনকাম করেন মাসে, 2 লক্ষ টাকা সেভ করে বাংলাদেশে পাঠানো যায়। এখন অনেকের কাছে প্রশ্ন জাগতে পারে যে ভাইয়া ইস্যু ভালো হচ্ছে না, পূর্বে যারা বসে রয়েছে তার মধ্যে আপনি এইগুলো নিয়ে কথা বলছেন। হ্যাঁ, এগুলো নিয়ে কথা বলছি এজন্য যে যারা বসে আছেন তারাও অন্য অনেক অপরচুনিটি আছে, সেখানে যাবেন নাকি কোরিয়ার জন্য ওয়েট করবেন বা নতুন করে সামনে 2025 সালে অ্যাপ্লাই করবেন কি করবেন না। কোরিয়াতে আসলে এই বিষয়গুলো জানেন না যে অ্যাকচুয়াল বেতন কত, অ্যাকচুয়াল এই দেশের। এরপর আরেকটি বিষয় রয়েছে যে এখানে আপনার কর্মক্ষেত্রে প্রতি 2 ঘন্টা পর পর 10 মিনিট, 5 মিনিট, 15 মিনিট করে রেস্ট, চা পানের বিরতির সুযোগ রয়েছে। দুপুরবেলা খাওয়ার 1 ঘন্টার বিরতি থাকে, বিকালে খাওয়ার জন্য আধা ঘন্টা বিরতি থাকে। আপনি সব কিছুই সহনশীলভাবে এদেশে করতে পারবেন, কোনো সমস্যা নেই। যারা দক্ষিণ কোরিয়াতে আসার জন্য উদ্গ্রীব হয়ে আছেন, আপনার ভাই, চাচাতো ভাই, মামাতো ভাই বা চাচা, মামু, খালু যারা দক্ষিণ কোরিয়াতে আছে তাদের কাছেও শুনবেন, আমার কথার সাথে সম্পূর্ণ মিল পাবেন। আশা করি আপনারা দক্ষিণ কোরিয়াতে এসে নিজেকে প্রতিষ্ঠিত করবেন, নিজের দেশের মানকে সমুন্নত রাখবেন, দেশের ডলার পাঠিয়ে রিজার্ভ বৃদ্ধি করবেন। সর্বোপরি বলবো যে 2025 সালের ইনশাল্লাহ প্রথম দিকে আমরা সার্কুলার পেতে পারি। প্রথম দিকে বলতে প্রথম অর্ধে, অর্থাৎ জানুয়ারি থেকে জুনের মধ্যে ইনশাল্লাহ আমরা ভাষা পারদর্শী এবং লটারির সার্কুলার পাবো। অনেক দিন কোনো তথ্য আপনাদের দিতে পারি না, আসলে আমি নিজেও ব্যস্ত, দেশের পরিস্থিতি সবকিছু মিলায় ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার মঙ্গল কামনা করি। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।